রংপুর মহানগর এনসিপি যুগ্ম সমন্বয়কের আলমগীর নয়ন। আলমগীর নয়ন, আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, আমরা যে দুইটি দলের সাথে কথা বললাম তখন বিএনপি জামাত নিঃসন্দেহে বড় দল, মূল প্রতিদ্বন্দ্বিতা করে আগামী নির্বাচনে আপনারাও আছেন, এনসিপি নতুন দল, সেই জায়গায় বড় দুই দলের সাথে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করছেন, কতটা আশাবাদী আপনারা?
আচ্ছা, আমি বক্তব্যের শুরুতে ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাই। আমরা দেখেছি বিগত 17 বছর রংপুর উন্নয়নে কোনো দলই কাজ করতে পারেনি। শুধু বিগত 17 বছরই নয়, প্রিভিয়াস যদি আমরা রেকর্ড দেখি, এখানে বিএনপি ক্ষমতায় ছিল বা এখানে জাতীয় পার্টি ছিল, আওয়ামী লীগ ছিল, কোন আমলে রংপুরে কোনো আমল পরিবর্তন হয়নি। তবে নির্বাচন একটি চ্যালেঞ্জ, আমরা সেই চ্যালেঞ্জ নিয়েছি, আমরা সেই চ্যালেঞ্জ নিয়ে কাজ করে যাচ্ছি বা আমরা জনগণের দ্বারপ্রান্তে যাচ্ছি, প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছি, দিনমজুর থেকে শুরু করে কৃষক, প্রত্যেকটা মানুষের কাছে কাছে আমরা যাচ্ছি। রংপুরের মানুষ একটি পরিবর্তন চায় যে বিগত বছরগুলোতে যেভাবে আমরা বৈষম্য শিকার হয়েছি, আর যেন আমাদের রংপুরের মানুষকে বৈষম্য শিকার হতে না হয়, সেই জায়গা থেকে রংপুরের মানুষ একটি পরিবর্তন চায়। তো আমরা বিশ্বাস রাখি রংপুরের মানুষ যদি আমাদের উপর সেই বিশ্বাসটা রাখে, আমরা সেই বৈষম্য থেকে রংপুরকে বের করে নিয়ে এসে একটা রংপুর গঠনমূলক শহর আমরা রংপুরের মানুষের কাছে উপহার দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ইতিমধ্যেই আমরা রংপুর শ্যামাসুন্দর খাল নিয়ে কাজ করেছি। আমরা রংপুর তীরবর্তী আমাদের তিস্তা নদী আছে, আমরা সর্বপ্রথম গত বছরে তিস্তা গণশুনানি একটি প্রোগ্রাম করেছিলাম আমাদের দলের সেক্রেটারি জনাব আক্তার হোসেনের মাধ্যমে। তো আমরা ইতিমধ্যে বেশ কিছু কাজ হাতে নিয়েছি বা মানুষের দ্বারপ্রান্তে যেতে পারছি।
অর্থাৎ আপনারা জনমুখী কার্যক্রমগুলো হাতে নিয়ে তাদের সাথে মানে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করছেন নিশ্চয়ই। আলমগীর নয়ন, আপনাকে ধন্যবাদ।
জি জি জি।